হ্যালো গাইস, আমাদের দোকানের সামনে রুই মাছ নিয়ে চলে আসছে। এই যে বিড়াল, এই যে বৈশা বিড়াল রুই মাছ খাওয়ার জন্য। বিড়ালের পছন্দ হয়েছে মাছ? কিরে, তোর মাছ দেখে পছন্দ হয়েছে? এই যে আমার বিড়ালও আছে। মাছের সাইজ ভালো আছে, এই জন্য বিড়ালের পছন্দ হয়েছে।
ওই একটাও দেন, দুইটা দেন।
মাছের সাইজ ভালো আছে দেখেই বিড়ালের পছন্দ হয়েছে, এই জন্য বিড়াল এই জায়গায় বসে আছে।
কলা লইছ, চাম্পা টানছ।
আবার আরো কত কত সুন্দর সুন্দর কলা নিয়ে চলে আসছে। এই দেখো কলা, আমাদের বিড়ালের দোকানের সামনে কলা নিয়ে আসছে। এই যে বিড়াল বসা, কত সুন্দর করে বসে বসে মাছ বিক্রি দেখছে।
কাপড় দেন।
অনেক সুন্দর মাছ,
হ্যাঁ, খারাও মাঙ্গা তোর দই আছে না
অনেক সুন্দর রুই মাছ। এই জন্যই বিড়াল মাছের পাশে বসা। আর বিড়ালের মা বসা আছে দোকানের সামনে।
ভাই? তোমার 700, 1 কেজি 740 গ্রাম আছে।
কোথায় দাম হিসাব করছেন?
কত তোমার? কত হিসাব করছো তুমি?
86 টাকা।
300।
86।